ভুলটা ভেঙে যাবে না কেউ মানুষ তো অভি পরিবারের অভিভাব মনে করে তা তোমার অভিভাবক মনে করে তুমিটার অভিভাবক নাহলে কেউ ভুল করলেও তোমাদের উচিত হবে ধৈর্য সহকারে আলোচনা ভিত্তিতে আমার ভুলটা প্রমাণ করে দশজনের সাহায্যে বৈঠকে তার ভুলটা প্রমাণ করে দোষটাতে সে করছে এটা প্রমাণ করার আছে তোমাদের দায়িত্ব তোমরা পাল্টা ভুল করে না মানুষ তোমাদের কাছে আশা করে না এটা কি তুমি বুঝতে পারো

মদরপতি যে আগাত করতে অবশ্যই আলোচনার ভিত্তিতে ভোটের সেটা প্রমাণ করে সেটা সুস্থ নিরপেক্ষ বিচার হবে সে ব্যবস্থা আমরা করব কিন্তু পাল্টা কিছু করা যাবে যাবে পাল্টা কিছু করা যাবে না তোমরা যদি আমাদের কর্মী হয়ে থাকো আমাদেরকে মানিয়ে থাকো যদি বিএনপি করিয়ে থাকো বিএনপির আদর্শ মেনে থাকো তাহলে তার প্রমাণ কি বলে এটা তোমাদেরকে ফলো করতে হবে আমরা কি বলি আমরা যদি এলাকার তারেক কমানের প্রতিনিধি আমরা তো তারাকমানের কথা তোমাদের কাছে পৌঁছাবো তাহলে তোমরা আমাদেরকে ফলো হবে আমাদের কথা মানতে হবে আর যদি তোমরা আমাদের নির্দেশ না মানো আমাদের কথা না মানো

পাঁচ তারিখের আগে ভিন্পি কোনো দোকানে বসতে ও দোকানটার ভয় থাকতো কোনো সময় আমলিক আসে দোকানে তারা আটকে দে কিন্তু পাঁচ তারিখের আগে যারা আমলিক করতো তারা যেখানে ইচ্ছা সেখানে বসতে পারতো যা ইচ্ছা তা করতে পারতো না তাদের পাঁচ তারিখের আগে পাঁচ তারিখের আগে আউংগুলি যেখানে ইচ্ছা সেখানে যাইতে পারছে তাদেরকে বাধা দেওয়ার মতো ক্ষুত্তর কারো ছিল না এখন এটা প্রতিষ্ঠান হয় সে নিজের সুযোগ পাইছে যদি তাদের ইচ্ছা নাও থাকতো এই সুযোগ আমলে গ্রহণ করছে এটার জন্য পুরোপুরি আসলে প্রতিষ্ঠানকে দোষ দেওয়া ঠিক হবে না আর প্রতিষ্ঠান তোমাদের তোমাদের এলাকার প্রতিষ্ঠান কোন কিছু হতে পারে প্রতিষ্ঠান তো কৃষকের আগে তোমাদের কোনো সুনাম হবে তোমাদের প্রথম হবে এলাকা ক্ষতি হবে তাহলে যা কিছু হয়েছে সুমন আছে রাজীব আছে সাইন আছে আর আমরা যারা আসি

কোন ধরনের অপ্রীত ঘোষণা ঘটে তাতে কোনো স্ট্যানিং না দেয় সবাইকে ধৈর্য করতে হবে আমাদেরকে সময় দিলে তো তো আমাদের কেউ দয়া করে

پاسہ اپنھن پھر اسیں نا پسانو